নিজের তো কোনো কামাই নাই, বোর কামাই। কয় যে আর একটা লুঙ্গি কিনে দেওয়া যায়, মানে জিভে শুয়ে গেছে লুঙ্গির কথা করতে। বৌতি দেশে ধামো ধমক, এত লুঙ্গির কি দরকার, আমার ছায়া রয়েছে না দুনিয়ায় পড়তে পারো না। কিছু মাইদ্যু আছে, মাইদ্যু চেনেন? মাইদ্যুর আলো ভালো বাংলা কি আমি জানি না। আমার মাইদ্যু মাইদ্যু মানে মানে কোনো কাজে কিছু না, অলসের গুরু বোর কামাই খাবে, এরে কয় মাইদ্যু, বুঝলেন? ও বিয়ের বাদাম মিয়া, হ্যাঁ বাদাম মিয়া, এই বিয়ের আগেই সিদ্ধান্ত নিয়েছে একটা চাকরি বউ বিয়ে করবে, যাতে উনি বাদামি পানা বসে করিয়ে খেতে পারে। বোর কামাই তো খাও নাই রে দুদু, যারা খাচ্ছে তার কাছে শুনিয়ে দেখো, জাটার বাড়ি কারে কয়, কান ধরে উঠোয় আর বসায়। ঈদের সময় বাজার করতে যাবা, তোমারে গাদার মতো কুলুর বলদ, তোমার গাড়ি বস্তা দেবে আর সে বাজার করে করে দেবে, তুই কুলু বইয়ে বেড়া, কুলি কুলি কুলি। ভয়তে নিজের তো কোনো কামাই নাই, বোর কামাই। কয় যে আর একটা লুঙ্গি কিনে দেওয়া যায়, মানে জিভে শুয়ে গেছে লুঙ্গির কথা করতে। বৌতি দেশে ধামো ধমক, এত লুঙ্গির কি দরকার, আমার ছায়া রয়েছে না দুনিয়ায় পড়তে পারো না। পুলিশই, মহিলা পুলিশ, পুরুষ আসামি, দাবড়াতে দাবড়াতে দাঁতে দাঁতে নিয়ে যাচ্ছে। পুরো আসামি পিছন দিক তাকায় দেখে যে কিরম কিরম যেন উঠায়, তখন ওইবার ফাঁকা জায়গাতে না দৌড়ে বাগানের দিক দৌড় শুরু হচ্ছে। পুলিশই তো আর ভাবে নাই যে ও জায়গা গেলে কি দুর্ঘটনা ঘটবে, ঢুকে গেছে পুলিশ, আসামির সাথে সাক্ষাৎ হয়ে গেছে, পুলিশও বাইরে হয় না, আসামিও বাইরে হয় না। কি দরকার আছে এই বেইজ্জতি অতি যাবা? কথা সুখী কাতি বুতি কিলে তুমি থাকবা ঘরের ভিতরে আরামে, তুমি লালটু বাল্টু জুয়েল টুয়েল পয়দা দিবা, তিন বছর পর পর একটা একটা সোনাস্থান দিবা, সে তিন বছর পর শামসুল হক ফরিদপুরি, তিন বছর পর মোহাম্মদুল হাফেজি, তার তিন বছর পর ফজলুল করিম চরমুনার বিশ্বাস, তার তিন বছর পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার তিন বছর পর জিয়াউর রহমান, তার তিন বছর পর ইরশাদ। এই শোনা শোনা দামি দামি সন্তান জন্ম দিবা, ঘরে বসে থাকবা, আমরা বিরাট পুরুষটা বাইরে থেকে বুদ্ধির খাটনি খাটিয়ে নিয়ে তোমার বরণ করবো, তোমার শাড়ি চুরি যা লাগবে তা দেবো। তা না দিয়ে তুমি গেছে পেট্রোল ডিউটি করতে, যা পুলিশে আসামিরাতে ধরা পড়ি। দরকার আছে? লাআল্লাকুম তাযাক্কারুন। মসজিদের ইমামতি করবে মহিলা না পুরুষ? জোর হলো না? ঈদগার ইমামকে, জানাজার ইমামকে, মাঠের বক্তাকে, রাজনীতি ভাষণ দেবে কে, রাস্তাঘাটে সব কঠিন কাজ কে করবে? বউদেরকে ঘরে বসান, আপনারাই আমরাই নামাই ফেলাইছি মহিলাদেরকে, নিজে কামাই। আরে কিছু মাইদ্যু আছে, মাইদ্যু চেনেন? মাইদ্যুর আলো ভালো বাংলা কি আমি জানি না। আমার মাইদ্যু মাইদ্যু মানে মানে কোনো কাজে কিছু না, অলসের গুরু বোর কামাই খাবে, এরে কয় মাইদ্যু, বুঝলেন? ও বিয়ের বাদাম মিয়া, হ্যাঁ বাদাম মিয়া, এই বিয়ের আগেই সিদ্ধান্ত নিয়েছে একটা চাকরি বউ বিয়ে করবে, যাতে উনি বাদামি পানা বসে করিয়ে খেতে পারে।
বোর কামাই তো খাও নাই রে দুদু, যারা খাচ্ছে তার কাছে শুনিয়ে দাও জাটার বাড়ি কারে কয়, কান ধরে উঠোয় আর বসায়। ঈদের সময় বাজার করতে যাবা, তোমারে গাদার মতো কুলুর বলদ তোমার গাড়ি বস্তা দেবে আর সে বাজার করে করে দেবে, তুই কুলু বইয়ে বেড়া, কুলি কুলি কুলি। ভয়তে নিজের তো কোনো কামাই নাই, বোর কামাই। কয় যে আমার একটা লুঙ্গি কিনে দেওয়া যায়, মানে জিভে শুয়ে গেছে লুঙ্গির কথা করতেছে। বৌতি দেশে ধামো ধমো, এত লুঙ্গির কি দরকার, আমার ছায়া রয়েছে না দুনিয়ায় পড়তে পারো না। বাল বোর কামাই কামি ছায়া বাড়াইয়া ব্লাউজ গাইতে ছাড়িয়ে দেবে। ষাট হাত পানির তলে ইলিশ মাছ, পদ্মা নদীর ইলিশ, গভীর পানির মাছ। গেরে ইলিশ হয় নাকি? গেরের ইলিশের নাম হলো সিলভার কাপ। আলোচনাও নিষিদ্ধ, ইলিশ নিষিদ্ধ, ইলিশ নিষিদ্ধ, আলোচনাও নিষিদ্ধ। আমি যে আলোচনা করবো এই আলোচনা বিশুদ্ধ, নিষিদ্ধ না। ষাট সত্তর হাত আশি হাত পানির তলের ইলিশ মাছ খাইয়ে পেট গরম হয়, পেট খারাপ, পেট গরম হয়েছে। এই গরম পেট ঠান্ডা করতে ষাট হাত উপরে বেলার ধারে নারকেল গাছের ডাব খাইয়ে ঠান্ডা হতে হয়। ঠান্ডা জায়গার ইলিশ খেয়ে পেট গরম হয়, আর গরম জায়গার ডাব খাইয়ে সেই পেট ঠান্ডা হয়। এ কুদরত কার হাতে? তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আল্লাহ কয় গবেষণা কর, নবী কয় গবেষণা করো, এই জায়গা করো, উল্টো জায়গা করো না। তো গবেষণা করতে আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছে যে যেহেতু একটা গবেষণা করি, আল্লাহ বলেন এই জায়গাটা একটু গবেষণা কর। কুল্লা শাইইন খালাকনা জাওজাইন, সবকিছুর আমি জোড়া বানাইছি। সবকিছুর মধ্যে কি আছে? জোড়া, জোড়া, জোড়া আছেন তো? জোড়, জোড় আছে না নাই? সূর্যের জোড়া চন্দ্র, গ্রহ আছে তো জোড়ায় নক্ষত্র আছে, আসমান আছে জোড়ায় জমিন আছে, সাতটা আসমান সাতটা জমিন, জোড়া জোড়া ঠিক আছে। রাত আছে জোড়ায় দিন আছে, ভালো আছে জোড়ায় মন্দ আছে, উপর আছে জোড়ায় নিচে আছে, সামনের জোড়ায় পিছন, ডাইনের জোড়া বাম, কথা কোন ঠিক না? ষাঁড়ের জোড়া গাভী, মোরগের জোড়া মুরগি, শুয়ারের জোড়া শুয়ারনি, কুত্তর জোড়া কুত্তি, তাই তো নাকি বলেন? সব জায়গা জোড়া আছে। আল্লাহ তাআলা জোড়ার মাধ্যমে সবকিছু তৈরি করছে। জোড়া ছাড়া আল্লাহ বানাইতে পারে কি পারে না? কথা কন পারে? আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? নাই আলাইহিস সালাম। তো এই লোকটারে আল্লাহ তাআলা সর্বপ্রথম বানাইলেন আব্বা মা ছাড়া। যে আল্লাহ তাআলা উনারে বানাইলেন মা বাবা ছাড়া, সে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইতে পারতেন কিনা? বাস উনারে বানানোর পরে হাওয়া আলাইহিস সালামকে বানাইছেন। হাওয়া আলাইহিস সালামের আব্বার নাম কি? তাও নাই, মার নাম নাই। উনাকেও বানাইছেন আল্লাহ তাআলা কোত্থেকে? আলাদা মাটি দিয়ে না। আল্লাহ কয় ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। একটু বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, হে গোয়ালন্দ ফরিদপুরবাসী, রাজবাড়ীবাসী, ইত্তাকু রাব্বাকুম, ভয় পাও তোমার রবকে। ভয় পাবেন কাকে? শেখ হাসিনাকে, খালেদা জিয়াকে, ইউনূস সাহেবকে, ইসরায়েলকে, নেতানিয়াহুকে, হিন্দু বুদ্ধ খ্রিস্টানকে? ভয় পাবো কাকে? ইত্তাকু রাব্বাকুম। কেন ভয় পাবো? কে আল্লাহ দিয়ে খলাকাকুম বানাইছে তিনি, যিনি বানাইছেন তেনার হাতে পানিশমেন্টের পর্যাপ্ত ব্যবস্থা আছে। ওই আল্লাহ যদি কেউ রে দুলাই দেয় কেউ সেরে যেতে পারবা না। কাজে ইত্তাকু রাব্বাকুম, ইত্তাকু রাব্বাকুম কি করেছেন? আল্লাযী খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, সারা দুনিয়ার সমস্ত মানুষকে বানাইছে এক ব্যক্তি থেকে, অনলি এক ব্যক্তি। বলেন কয় ব্যক্তি? তিনি কি আদম না বান্দর? আরে কথা কয় না, আদম না বান্দর? ডারউইন রে বানাইছে বান্দরের থেকে, আমাদের বানাইছে আদমের থেকে। ওয়াখালাকা মিনহা যাওজাহা, এই যে আসলো আদম আলাইহিস সালামের স্ত্রীরে বানাইছে আল্লাহ আদম আলাইহিস সালামের থেকে। ওয়াখালাকা মিনহা, ওই নফস থেকে, হা মানে নফস, এই জন্য মুয়ান্নাসের জমির আনছে ওয়াখালাকা মিনহা যাওজাহা, তার স্ত্রীকে। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালামকে বানাইছে আল্লাহ তাআলা কি দিয়ে? এদিক তাকান, একটু সাক্ষী দেন। আপনারা জীবন ভরে অভিযোগ করেন যে হুজুরি হুজুরি মেলে না, খালি মতানৈক্য, কথা একটা কলিকের মধ্যে একতেলাফ আছে, শুরু আর একতেলাফ দিয়ে মতানৈক্য দেয়। আপনারা মতানৈক্য মুক্ত একটা জবাব দেন, ডিম আগে না মুরগি আগে? এত তাড়াতাড়ি দুই তিন সেকেন্ড দেরি করে জবাব দেন। ডিম আগে না মুরগি আগে? মুরগি আগের পক্ষে কারা? একটু হাত দেখান দি, বেয়াদবি মাফ করো, একটু দেখান না। মুরগি আগের পক্ষে কারা? যথেষ্ট লোক ডিম আগের পক্ষে আছে। এবার ডিম আগে কারা? একটু হাত দেখান দি। তো সবাই তো আর উঠলো না, তো দুই দলে তো সবাই, মাঝে কিছু রয়ে গেছে যেটা যেতে সেই দলে ভোট কিছু হাতে রাখছে। আল্লাহ, ডিম আগে, কি আগে? ডিম আগে। এই এক চোখের সামনে জীবন ভরে মুরগিও দেখেন ডিমও দেখেন, তাই ফতোয়া দিতে যে দুই দল হয়ে গেলেন। আপনাদের মধ্যে কত মতানৈক্য? আর কোরআন হাদিস আল্লাহ নিজে হাতে পড়াই দিয়ে যায়নি, এর মধ্যে মতানৈক্য হয় স্বাভাবিক। ডিম আগে, কি আগে? কোরআন শরীফই কয়, কোন জায়গা পাইলাম? কোরআন শরীফই বলে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, বলেন তুখরিজুল হাইয়া মিনাল, হাই মানে জিন্দা, মাইয়িত মানে মরা। তুখরিজুল হাই জীবিতরে বের করছে, মিনাল মাইয়িতে মরার থেকে।
মুরগি তাজা না মরা? মুরগি তাজা না মরা? ডিম তাজা না মরা? ডিমই আটতে পারে? ডিমই খুদ খায়? ডিমই কথা কয়? ডিম মরা। আল্লাহ কয় তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতে, আমি এই তাজা মুরগিরে বের করছি মরা ডিমের থেকে। এরপরে কয় অতুখরিজুল মাইয়িতে মিনাল হাই, এরপরে কয় যে ফিরে আবার ওই মরা ডিমরে বাড়ি তাজা মুরগিতে বের করি। মাটি তাজা না মরা? মরা। আগুন তাজা না মরা? মরা। পানি তাজা না মরা? মরা। বাতাস তাজা না মরা? মরা। এই চার মরা দিয়ে আল্লাহ তাআলা তাজা আদম রে বানাইছে। আল্লাহু আকবার। তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। সর্বপ্রথম মানুষ আমাদেরকে আদম আলাইহিস সালাম, তার জোড়া বানাইলেন হাওয়া আলাইহিস সালামকে, ঠিক কি ঠিক না? এমন করে সব জায়গায় আল্লাহ জোড়া বানাইছে। কেন জোড়া বানাইলো? এই জায়গা হলো ওয়াজ। এতক্ষণ যা বলছি না বলছি ওয়াজ শুরু হইছে, খেয়াল করেন এদিক তাকান। আল্লাহ কয় লাআল্লাকুম তাযাক্কারুন, সব জায়গা জোড়া বানাইছি যাতে তুমি উপদেশ গ্রহণ করতে পারো। হে আমার পর্দার আড়ালের মারা, মার বোনরা, মেয়েরা, কান খাড়া করে শুনবা। আল্লাহ কয় লাআল্লাকুম তাযাক্কারুন, সব জায়গা জোড়া বানাইছি যাতে তুমি সেখান থেকে উপদেশ গ্রহণ করতে পারো। কয় কি উপদেশ? কয় যত জায়গা জোড়া বানাইছি লক্ষ্য করে দেখো, জোড়ার দুইটা দিক আছে, নারী আর পুরুষ। নারীদের এক ডিউটি, পুরুষের আর এক ডিউটি। নারী পুরুষ ভাগ করতে পারো না পারো, চন্দ্র সূর্যের মধ্যে নারী পুরুষ আছে। সূর্য হলো নারী আর চন্দ্র হলো পুরুষ, সূর্য হলো নারী, চন্দ্র হলো পুরুষ। অথচ আমাদের মনে হয় যেন সূর্য পুরুষ আর চন্দ্র নারী। কোরআনে কয় সূর্য হলো নারী আর চন্দ্র হলো পুরুষ। ও জায়গা আল্লাহ তাআলা জোড়া রেখেছে। কয় সব জায়গা জোড়া রাখার উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাযাক্কারুন, তুমি উপদেশ গ্রহণ করব। কি উপদেশ গ্রহণ করব? কয় সূর্যের যে দায়িত্ব দিয়েছে সে তার দায়িত্ব, নারী তার দায়িত্ব সে জায়গা পালন করে, চন্দ্র পুরুষ তার দায়িত্ব সে পালন করে। সূর্য জীবন ভরে দিনের বেলায় আলো দেয়, কোনোদিন সে কয় না আমি রাত্রে আলো দেব। চন্দ্রকে দায়িত্ব দিয়েছে রাতে আলো দিবা, সে কোনোদিন কয় না যে আমার এত সুন্দর চেহারা, আমি রাতে উঠি মানুষে ঘুমাইতে আমারে দেখে না, এখন থেকে আমি দিনের বেলা উঠবো। কেউ কের জায়গার যাওয়ার চেষ্টা করে না। ষাঁড়ের দায়িত্ব দেশে তুমি প্রজনন ডিউটি পালন করবা, গাভীর দায়িত্ব দেশে তুমি ডেলি বছরে একটা বাচ্চা দিবা, ডেলি তিন পাঁচ কেজি দশ কেজি দুধ দিবা। মাশাআল্লাহ, ষাঁড়ে ষাঁড়ের দায়িত্ব পালন করতেছে, মুরগি গাভীতে গাভীর দায়িত্ব পালন করে, মোরগের দায়িত্ব দেশে প্রজনন ডিউটি পালন করবা, মুরগির দায়িত্ব দেশে তুমি ডিম দিবা, এক এক সিল্লে ধরে সিল্লে ভরে ডিম পারবা, লাস্টে গুটি কুড়ি বাইশটা নিয়ে এতে কাপে বসে যাবা। ওই নিয়ে বাইশ দিন একুশ দিন এতে কাপে বসলে তোমার পেটেতে বাচ্চা পয়দা হবে। জীবন ভরে মুরগিতে তার ডিউটি পালন করে, কোনোদিন মুরগিতে কইল না এখন থেকে আমরা বাঘ দেব। মোরগে বাঘ দেয় না? মুরগিতে কি কইলো যে এখন আমরা বাঘ দেবো? এই নিয়ে দেশের সব মুরগি হরতাল করতেছে, সব মুরগি ধর্মঘট করছে, এখন থেকে আমরা বাঘ দেব আর মোরগের ডিম তাও দেবে।
মোরগের ডিম তাও দিতে যায় না, মুরগি তো কোনোদিন বাদ দিতে যায় না। মোরগের ডিউটি মোরগে করে, মুরগির ডিউটি মুরগি মুরগি করে, ষাঁড়ের ডিউটি ষাঁড়ি করে, আর গাভীর ডিউটি গাভী করে। যার যেখানে ডিউটি আছে সে সেখানে ডিউটি করে। তুমি সেখান থেকে উপদেশ গ্রহণ করো। আল্লাহ কয় ওয়া খালাকনাকুম আজওয়াজা, হে মানুষ তোমাদেরকে জোড়া বানাইছি, তোমাদেরও ডিউটি ভাগ আছে, তোমাদেরও ডিউটি ভাগ আছে। বাহিরের যত কাজ করবে পুরুষরা, ভিতরের কাজ করবে নারীরা। কথা বলেন ঠিক কি ঠিক না? কর্না ফি বুয়ুতিকুন্না ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মারুফা ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মহিলারা, তোমরা থাকবা ভিতরে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষকে আল্লাহ শক্তিশালী করে বানাইছে। স্যাসিস মোটা, কণ্ঠ মোটা, শক্তি বেশি, বডিতে বড়, বাইরের সব কাজ করবে পুরুষে, হাল চাষ করবে পুরুষে, বাস চালাবে পুরুষে, ট্রাক চালাবে পুরুষে, রিক্সা চালাবে পুরুষে, ধান খেতে কাজ করবে পুরুষে, পদ্মা নদীর ভিতরে যে মাছ ধরিয়ে আনবে পুরুষে, বিমান চালাবে পুরুষে, সেনাবাহিনী হবে পুরুষ, আরে পুলিশ হবে পুরুষ, পুরুষ বিডিআর হবে পুরুষ, নৌবাহিনী হবে পুরুষ, মেম্বার হবে পুরুষ, চেয়ারম্যান হবে পুরুষ, এমপি হবে পুরুষ, উপজেলা চেয়ারম্যান পুরুষ, মন্ত্রী হবে পুরুষ, প্রাইম মিনিস্টার হবে পুরুষ, বাইরের সব কাজ হবে পুরুষ। কথা বলেন ঠিক ঠিক না? কর্ণা ফি বুয়ুতিকুন্না, মহিলা তুমি বাইরে যাইতে পারবা না, মহিলা তুমি আওয়াজ তোমার পর্দায় রেখো সর্বদা। গানের মেলায় আসর করে হইও না তুমি বেপর্দা, ওয়াজের মেলায় আসর করে হইও না তুমি বেপর্দা, হাট বাজারে আসর করে হইও না তুমি বেপর্দা, সংসদে যাইয়া আসর করে হইও না তুমি বেপর্দা। তুমি থাকবা ঘরের ভিতরে, তুমি কাউন্সিলে যাবা না, কারণ তোমার মাসে তিন দিন পাঁচ দিন সাত দিনের একটা অ্যাক্সিডেন্ট আছে। কাউন্সিলে বসা অবস্থায় যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে তোমার কারণে চেয়ার নষ্ট হবে, কাজেই তুমি ও জায়গা যাবা না। ঠিক কি না? সবাই যার যার ডিউটি পালন করে, শুধু মানুষ মানে না। আল্লাহ কয় বলে আদিয়াতি দাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগিরাতি সুবহা ফাআসারনা বিহি নাকা ফাসাতনা বিহি জামা ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ বড় আফসোসের সাথে বলে, ঘোড়ার কসম খেয়ে কয়, ঘোড়ার কত গুণ দেখো, চারটে খাওয়াই দিবা, খাওয়াইয়া তারপরে যুদ্ধের ময়দানে নিবা, পাথরের উপর দিয়ে হাঁটে, পায়ের ফুলকি পায়ের ঘষায় পাথরের সাথে ঘষা খাইয়া অগ্নি ফুলকি ঝরে, ধুলোর মধ্যে দিয়ে চলে, উড়ন্ত ধুলোয় তার চোখ মুখ গুলা হয়ে যায়। এরপরও মালিকরে পজিশন তৈরি করে দেয়, নিজের জীবনটা শেষ করে দেয়, মালিকরে পজিশন তৈরি করে দেয়। শুধুমাত্র রাতের বেলা চারটে খাবার খাওয়াইছো, ও মানুষ তোরে কত কিছু দিয়েছি, একটা বডির ভিতরে কোটি কোটি টাকা তোরে দিয়েছি, দুনিয়ায় মানুষ ছাড়া যত মখলুক আছে সব তোর খাদেম হিসেবে বানাই দিলাম, তারপরও তুই অকৃতজ্ঞ, তোর মতো অকৃতজ্ঞ নাই। একটু কম পড়ার সাথে সাথে আমি আল্লাহর নাশকর করিস, আমি আল্লাহর নাফরমানি করিস, আমার কোরআন মানিস না, আমার রসুলের হাদিস মানি না, ইসলাম মানিস না, শরিয়ত মানিস না। মহিলা যদি তুই কোরআন সুন্নাহ মেনে চলিস আর ঘরের ভিতরে বইসা থাকিস, তাহলে মহিলার সম্মান বেশি প্রমাণ হবে। কথা বলেন ঠিক কি ঠিক না?
সম্মানী জিনিস সম্মানী জায়গায় থাকাটাই তার ইজ্জত। পুরুষরা বাইরে কাজ করবে, বয়ান করবে, ওয়াজ করবে কারা? পুরুষরা, ঠিক না? কুষ্টিয়ার ওই দিক যে দেখি, ওই রাজশাহী মাজশাহী ওই দিক দেখি ওয়াজের মাহফিল এই পোস্টার মাঝে মাঝে গাড়িতে বসা অবস্থা এখন ধরাই দেয়, দেই তফসির করবেন হযরত মাওলানা মুফতি মুহাদ্দিস মুফাসসিরে কোদাল লতিফা বেগম, মুফাসসিরে কোদাল। আগে রাস্তায় যে সরকার, আগে সরকার থাকতে রাস্তায় মহিলারা মাটি টাটি সমান হতো না কোদাল দিয়ে, সেই মুফাসসিরে উনি যে ওই কোদাল থুই আনে মুফাসসির হয়েছে, মুফাসসিরে কোদাল। কুরআন শরীফটাও শুদ্ধ করে পড়তে পারে না। মহিলার আওয়াজ, মুখের আওয়াজ পর্যন্ত পর্দায় রাখা ফরজ, পায়ের আওয়াজ পর্দায় রাখা ফরজ। উলামা ইকরামের কাছে শুনে দেখেন, বাড়ির চার দেওয়ালের মধ্যে থাকবে, পাকে মাটিতে এত আস্তে মারবে যাতে শরীরে ঝাঁকুনি না লাগে, আর এই ঝাঁকুনিতে শরীরের ঝাঁকুনি পায়ের আওয়াজ বাইরের পুরুষের কানে যাতে না যায়, শরীরে যাতে ঝাঁকুনি না লাগে, গায়ে পর্যাপ্ত অলংকার থাকলে অলংকারে একটা ঝনঝনানি যেন বাইরের থেকে শুনতে না পারে। এই জন্য মহিলারা বাড়ির মধ্যে এত স্লোভাবে হাঁটবে। সেই মহিলাকে নামাই দিচ্ছে রাস্তায়, সেই মহিলা হইছে পুলিশ, সেই মহিলা রাতের বেলা পেট্রোল ডিউটি করে। দেখছেন না মহিলার পুলিশ রাত্রে পেট্রোল ডিউটি? আস্তাগফিরুল্লাহ। পুলিশই, মহিলা পুলিশ, পুরুষ আসামি, দাবড়াতে দাবড়াতে দাঁতে দাঁতে নিয়ে যাচ্ছে। পুরো আসামি পিছন দিক তাকায় দেখে যে কিরম কিরম যেন উঠায়, তখন ওইবার ফাঁকা জায়গাতে না দৌড়ে বাগানের দিক দৌড় শুরু হচ্ছে। পুলিশই তো আর ভাবে নাই যে ও জায়গা গেলে কি দুর্ঘটনা ঘটবে। ঢুকে গেছে পুলিশ, আসামির সাথে সাক্ষাৎ হয়ে গেছে, পুলিশও বাইরে হয় না, আসামিও বাইরে হয় না। কি দরকার আছে এই বেইজ্জতি অতি যাওয়া? কথা কন? সুখী কাতি বুতি কিলে তুমি থাকবা ঘরের ভিতরে আরামে, তুমি লালটু বল্টু জুয়েল টুয়েল পয়দা দিবা, তিন বছর পর পর একটা একটা সোনাস্থান দিবা, সে তিন বছর পর শামসুল হক ফরিদপুরি, তিন বছর পর মোহাম্মদুল হাফেজি, তার তিন বছর পর ফজলুল করিম চরমুনার বিশ্বাস, তার তিন বছর পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার তিন বছর পর জিয়াউর রহমান, তার তিন বছর পর ইরশাদ। এই শোনা শোনা দামি দামি সন্তান জন্ম দিবা, ঘরে বসে থাকবা, আমরা বিরাট পুরুষটা বাইরে থেকে বুদ্ধির খাটনি খাটিয়ে নিয়ে তোমার বরণ করবো, তোমার শাড়ি চুরি যা লাগবে তা দেবো। তা না দিয়ে তুমি গেছে পেট্রোল ডিউটি করতে, যা পুলিশে আসামিরাতে ধরা পড়ি। দরকার আছে? লাআল্লাকুম তাযাক্কারুন। মসজিদের ইমামতি করবে মহিলা না পুরুষ? জোর হলো না? ঈদগার ইমামকে, জানাজার ইমামকে, মাঠের বক্তাকে, রাজনীতি ভাষণ দেবে কে, রাস্তাঘাটে সব কঠিন কাজ কে করবে? বউদেরকে ঘরে বসান, আপনারাই আমরাই নামাই ফেলাইছি মহিলাদেরকে, নিজে কামাই। আরে কিছু মাইদ্যু আছে, মাইদ্যু আছে মাদ্যর আলো ভালো বাংলা কি আমি জানি না। আমার মাদ্য মাদ্য মানে মানে কোনো কাজে কিছু না, অলসের গুরু বোর কামাই খাবে, এরে কয় মাদ্য, বুঝলেন? ও বিয়ের বাদাম মিয়া, হ্যাঁ বাদাম মিয়া, এই বিয়ের আগেই সিদ্ধান্ত নিয়েছে একটা চাকরি বউ বিয়ে করবে, যাতে উনি বাদামি বানাবো সে করিয়ে খেতে পারে। বোর কামাই তো খাও নাই রে দুদু, যারা খাচ্ছে তার কাছে শুনিয়ে দাও জাটার বাড়ি কারে কয়, কান ধরে উঠোয় আর বসায়। ঈদের সময় বাজার করতে যাবা, তোমারে গাদার মতো কুলুর বলদ তোমার গাড়ি বস্তা দেবে আর সে বাজার করে করে দেবে, তুমি কুলু বইয়ে বেড়া, কুলি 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 ভয়তে নিজের তো কোনো কামাই নাই, বোর কামাই। কয় যে আর একটা লুঙ্গি কিনে দেওয়া যায়, মানে জিভে শুয়ে গেছে লুঙ্গির কথা করতেছে। বৌতি দেশে ধামো ধমো, এত লুঙ্গির কি দরকার, আমার ছায়া রয়েছে না দুনিয়ায় পড়তে পারো না। বাল বোর কামাই কামি ছায়া বাড়াইয়া ব্লাউজ গাইতে ছাড়িয়ে দেবে।